নাগেরবাজারে বিজেপির বিক্ষোভ ঘিরে তীব্র উত্তেজনা, পুলিশের সঙ্গে চলে ধস্তাধস্তি। আজ বিকেল চারটের পর নাগেরবাজার মোড়ে বিজেপির বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় অঞ্চল জুড়ে। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। উদয়ন গুহ রবীন্দ্রনাথ ঘোষের ছবিতে আগুন লাগিয়ে ব্যাপক প্রতিবাদ জানায় বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভে সামিল হন বহু মহিলা কর্মী সমর্থকেরা, যারা রাস্তায় বসে বিক্ষোভ দেখান।
দলীয় যিনি বিরোধী দলনেতা, আজ কোচবিহারে ওনার যাওয়ার কথা ছিল একটি সভাতে, সেখানে উনি শিলিগুড়িতে নামার পর থেকেই আমাদের ওখানে যিনি প্রাক্তন কেন্দ্রীয় নেতা ছিলেন তিনি ওনাকে অবগত করেন। উনি ভাড়া গাড়িতে যাচ্ছিলেন, সেখান থেকে ওনাকে বুলেট প্রুফ গাড়ি পাঠানো হয়, কেননা আমাদের কাছে নাকি খবর এসে গেছিল তখনই যে ওনার ওপরে এই অত্যাচারটা হবে বা ওনাকে মারার একটা প্ল্যান করা হচ্ছে। মমতা ব্যানার্জি ওয়ান নাইন সিক্স ফাইভে ভয় পেয়েছে, তার জন্য ওনার ধারণা হয়ে গেছে শুভেন্দু অধিকারী যদি কোচবিহারে গিয়ে পৌঁছে যায় এবার ওনার পথ আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। তার জন্য প্ল্যানফুলি ওখানকার পুলিশের উচ্চপদস্থ লোকেদেরকে জানানোর পরেও, উচ্চপদস্থ অফিসারদের জানানোর পরেও, তারপরেও আমাদের বিরোধী দলনেতাকে কোনো রকম প্রোটেকশন দেওয়া হয়নি। পুলিশ ঠুন্ডা হয়ে পুরো দুটো হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। আমরা যখন পথে প্রতিবাদ করতে নামি, পুলিশ আমাদের ওপর অত্যাচার করে, পুলিশ টিচারদের ওপর অত্যাচার করে, ছাত্রদের ওপর অত্যাচার করে, সরকারি যারা ডিএর জন্য দাঁড়িয়ে আছে তাদের জন্য অত্যাচার করে, তাদের ওপরে অত্যাচার চালায়, লাথি মারতে পারে। কিন্তু এখানে আজকে একজন বিরোধী দলনেতার ওপরে পাথর বলুন, কাঠি বলুন, লাঠি বলুন, সব দিয়ে অত্যাচার করার চেষ্টা করেছে এবং টার্গেট ছিল ওনাকে মেরে ফেলার। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ দুটো হাত জড়ো করে দাঁড়িয়েছিল, একটি পাইলট কারকেও ভেঙে ফেলা হয়েছে। তাহলে কোন পশ্চিমবঙ্গে আমরা দাঁড়িয়ে আছি? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি একদম অপদার্থ পুলিশ মন্ত্রী, ওনাকে অবিলম্বে বলুন পদত্যাগ করতে। আমাদের পশ্চিমবঙ্গের শান্তির জন্য তৃণমূলের বিসর্জন চাই, ব্যাস, এর থেকে আর বড় কথা নেই। দাদাও বলেছে শেষ দেখে ছাড়বো, আর আমরাও বলছি আমরা তৃণমূলের শেষ দেখেই ছাড়বো।
বিক্ষোভকারীদের সরাতে গেলে শুরু হয় পুলিশের সাথে চরম ধস্তাধস্তি। বেশ কিছুক্ষণের জন্য যশোর রোডে যান চলাচল একেবারে স্তব্ধ হয়ে পড়ে। পরে অতিরিক্ত বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভে উপস্থিত ছিলেন দমদম মণ্ডল তিনের সভাপতি অনির্বাণ সমাজপতি, মণ্ডল একের প্রাক্তন সভাপতি রাজীব অধিকারী, বিজেপি নেত্রী সোমা রায় চৌধুরী ও রাজ্য ওবিসি নেতা সুব্রত তালুকদার।
আপনারা জানেন কোচবিহারে তৃণমূলের গুন্ডা, পোষা গুন্ডা উদয়ন গুহর নেতৃত্বে যেভাবে রোহিঙ্গারা, বাংলাদেশি মুসলিমরা, তৃণমূলী রোহিঙ্গা তৃণমূলীরা যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আক্রমণ করেছে, আমরা এই আক্রমণের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের সকল সনাতনী, সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রাস্তায় আছি। আগামী দিনেও আমরা থাকবো যতক্ষণ না এই ভোটার লিস্ট থেকে বাংলাদেশি বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের বাদ দেওয়া হচ্ছে। একটা শাসক দল, পশ্চিমবঙ্গের শাসক দল আগামী ছাব্বিশে ক্ষমতা আসতে চাইছে শুধুমাত্র রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের নিয়ে। আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা পথে আছি, পথে থাকবো যতক্ষণ না বিরোধী দলনেতার উপর যে নক্কারজনক ঘটনা করেছে, এই ঘটনাটার প্রকৃত সুরাহা হয়।
আজকে শুভেন্দু অধিকারী আমাদের দলনেতা, বিরোধী দলনেতার উপরে যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, এই আক্রমণের বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তা অবরোধ করছি। আজকে সেই কারণে আমরা নাগের বাজারে একত্রিত হয়েছি। আমরা সবাই আজকে রাস্তা অবরোধ করব। যেই জিনিসটা পশ্চিমবঙ্গে চলছে এটা চলতে পারে না, এটা সভ্য রাজনীতি না। এই রাজনীতি বন্ধ করতে হবে। যারা ভাবছে যে এইভাবে ভোটে জিততে পারবে তাদের সে গুড়ে বালি। আমরা এটা হতে দেব না। আমরা আগামী দিন পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেবো।